বান্ধবী, এই লো বিষ।
পাগল নাকি তুই? আমার বিষ দিতেছস কে?
আসলে আমার দুই হাজার টাকা লাগবো রে। আরে বান্ধবী, আমার কাছে তো বিষ কেনার মতো। আমি জানতাম তুই এই কথাটা কবি। দে।
জান, আমার টাকাটা কবে দিবা? আমার ঘুম ধরতেছে না।
রে, দুই ঘন্টা হয়েছে টাকা নিছে, ওটা শুয়ে পড়।
সারাদিন ফোন টিপে চোখ নষ্ট না করে আমার সাথেও তো কথা বলতে পারো।
মাথা নষ্ট করা থেকে চোখ নষ্ট করা ভালো।
আমি আমার বান্ধবীর সাথেই আছি, আমি কোনো ছেলে ফ্রেন্ডের সাথে যাই? আচ্ছা তুমি ওর সাথে কথা বলো, সবসময় শুধু সন্দেহ করো। এই কথা বলতো তো ভাইয়ের সাথে।
হ্যালো সাকিব ভাইয়া।
এ রাজা জি।
হ্যালো রাকিব ভাইয়া।
এ রাজা জি।
না না না, শিমুল ভাইয়া।
করে তারাহল।
হ্যালো হ্যালো
হল হাজারুরত।
জান, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে ঘরে নিয়ে আসছিলা, আমাকে দেখে তোমার কি মনে হয়েছিল?
হুম, কি জিনিস আনছে এটা? এটা এখন ফেরতও দেওয়া যাবে না।
लेकिन एक सेकंड।